আসলে মারা গেছে। আমি মেয়েকে নিয়ে একা একা বাড়িতে থাকি, যেতে পারিনি। মেয়েকে নিয়ে সারা রাত বসে অনেক আতঙ্কে আছি।
আমাদের কখন কি অবস্থা, কে কখন কোন জায়গা থেকে মারবে, কি মারে ফেলাবে, এই অবস্থায় আমরা আছি। এখন নিরাপত্তা চাই আমরা, আমরা সরকারের কাছে নিরাপত্তা চাই, অন্য কিছু চাই না।
আমরা রাত্রিতে শুয়ে ঘুম পাড়তে পারতেছি না। আমাদের ঘরে ঘরে একটা করে জোয়ান মেয়ে নিয়ে রাখি, আর আমার তো বাড়িতে কেউ নাই, আমার স্বামী নাই, নয় আমার তারও বেশি সমস্যা ওই বাড়িতে থাকা। আর আমার বাড়িতে কালকে চালের উপর ঢেল দিছে, গেটে লাত্তে লাত্তি করেছে, আমি সারা রাত ঘুমাই।
আমরা এইভাবে করলে আমরা এখানে বসবাস করবো কিভাবে? সংখ্যালঘু আমরা, সামান্য কয়েক ঘর আমরা এখানে বসবাস করি, এরকম নির্যাতন করলে আমরা কিভাবে বসবাস করব।
কিন্তু আমাদের এখন এমন অবস্থা, আমরা মনে হয় যে ভয়ে আতঙ্ক। আমাদের স্বামীরা জমির যেতেও ভয় পাচ্ছে, আমরাও পাঠাতে ভয় পাচ্ছি, তাদের যাতে দিচ্ছি না। যে আমাদের কখন কি অবস্থা, কে কখন কোন জায়গা থেকে মারবে, কি মারে ফেলাবে, এই অবস্থায় আমরা আছি। এখন নিরাপত্তা চাই আমরা, আমরা সরকারের কাছে নিরাপত্তা চাই, অন্য কিছু চাই না।
চার মাথাতে তার কাছে দশ লক্ষ টাকা চাঁদা চাইছে এবং গত রাত্রে বাড়ি ঘরের উপর হামলা করছে।
দরজা এমন ভাবে ওই দিক থেকে সেরে আসছে, সব গিরিলের দরজা আটকায় দিছে, বাইরের থেকে সব গেট আটকায় দিছে যাতে না বেরোতে পারে। এখানে এসে ঢেলা ঢেলি দরজা ভাঙচুর, যাতে এমিন্দে পালাতে পারে। ওই দিক দিয়ে ফাঁকা জায়গা আছে তবু।
রাত্রে সারাদিন গত শুক্রবার পরে গেল রাত্রে রাত এই বাড়ির পাশেই আমার বাড়ি, এই বাবুর বাড়ির পাশেই বাড়ি। আমি সারাদিন মাঠে ঘাটে কাজ করি, আমি মনে করেন যে রাত্রে বাইরেই শুয়ে থাকি, গরু বাছুর আছে। রাত্রে হইচই হচ্ছে, খুব হুরুম ধারুম হচ্ছে। তখন আমি করি কি আর কি ব্যাপার, অগর রাত হইচই হচ্ছে কে, একটা পুরুষ মানুষের গলার সাউন্ড পাই না, আর মিয়া লোক খুব চিল্লাচিল্লি করছে। তখন আমি লাইট ধরে চিল্লাচিল্লি করছি কি আর কি হচ্ছে কি হচ্ছে, কেউ সাড়া দেয় না। ওই।
গত রাতে মানে গেল রাতে হঠাৎ আতঙ্কিতভাবে চিল্লাচিল্লি, ডাকাডাকি, সবাই সারা পাড়ার সবাই আসছে বা এখানে আমরাও আসছি। আসার পরে দেখি বিভিন্ন জায়গায় তার কাটিছে, কারেন্টের গেট লাগাইছে, ঢেল ইট পাটকল, তাদের গ্রিলে বাড়ি, তারা মানে বাড়াইতে পারতেছে না, ভিতর থেকে চিল্লাচিল্লি। পরবর্তীতে পাড়ার থেকে লোক এসে তাদেরকে উদ্ধার করা হয় এবং তাদের সামনে দাঁড়ানো হয়, তাদেরকে আশ্বস্ত দেওয়া হয় যে আসলে আমরা আসি বা আমরা আসছি। তো।